Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে 2 থেকে 3 মিনিটে আপনি আপনার কালো দাঁত আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং সাদা করে নিতে পারবেন। আমরা আমাদের দাঁত উজ্জ্বল করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পেস্ট ব্যবহার করে থাকি, কিন্তু আমরা আমাদের দাঁতের প্রয়োজন অনুসারে পেস্ট ব্যবহার না করার ফলে আমাদের দাঁত কিন্তু হলদে বা কালো কালোই থেকে যায়। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে আপনার দাঁত আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং পরিষ্কার হয়ে যাবে, সাথে সাথে আপনার দাঁতের গোড়া কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, এই লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, সাথে আরও কিছু উপাদান আছে যা আপনার দাঁত থেকে হলদে ভাব দূর করে এবং আপনার দাঁতের গোড়া কিন্তু খুবই শক্ত করে দেয়। তাই আমি এই লেবুটি একটু পরে ব্যবহার করব, কিন্তু তার আগে আপনাকে যেটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে সোডা। বন্ধু, বেকিং সোডা আমাদের দাঁতগুলোকে হলদে ভাব থেকে রক্ষা করে। এই বেকিং সোডাতে এমন কিছু উপাদান আছে যা আমাদের দাঁতের গোড়া থেকে অনেক জীবাণু ধ্বংস করার জন্য খুবই উপকার করে। বন্ধু, এমন কোনো পেস্ট নেই যেখানে এই বেকিং সোডার অস্তিত্ব পাওয়া যাবে না। তাই আমি এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা নিয়ে নিচ্ছি। আপনি এটি প্রত্যেক দিন সকালবেলা তৈরি করে আপনার ফ্যামিলির জন্যও রাখতে পারেন, তাহলে কিন্তু একসাথে আপনার ফ্যামিলিরও দাঁত উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে, সাথে সাথে আপনার দাঁতের গোড়া কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। আমি এখানে হাফ চা চামচের মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। আমি এটি শুধুমাত্র আপনাদেরকে পরীক্ষামূলক দেখিয়ে দিচ্ছি, আপনি এখানে বাড়িতে বসে এটি তৈরি করে নেবেন আপনার প্রয়োজন অনুসারে। আমি এখানে হাফ চা চামচ এই বেকিং সোডা নিয়ে নিয়েছি। এরপরে আর একটি উপাদান এর মধ্যে মিশিয়ে নিতে হবে, সেটি হচ্ছে সরিষার তেল। বন্ধু, সরিষার তেল আমাদের দাঁতের জীবাণু ধ্বংস করার জন্য খুবই উপকার করে। এই সরিষার তেল আর লবণ দিয়ে যদি আপনি প্রত্যেকদিন দাঁত ব্রাশ করেন বা আপনি যদি দাঁতের গোড়ায় দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার দাঁতের ব্যথা দূর হয়ে যাবে এবং আপনার দাঁতের যদি কোনো রক্ত পড়া ভাব থাকে তাও কিন্তু দূর করবে এই সরিষার তেল এবং লবণ। আমি এখানে হাফ চা চামচ এই বেকিং সোডার মধ্যে হাফ চা চামচ এই সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে, এই দুইটি উপাদান একটু হালকাভাবে মিশিয়ে নিতে হবে। এরপর যেটি লাগবে সেটি হচ্ছে এই লেবু। বন্ধু, এই লেবুটি আমি একটি চাকু দিয়ে ফালি করে কেটে নিচ্ছি যাতে এই লেবুর রসটি আমি এর মধ্যে দিয়ে নিতে পারি। আমি এটি খুবই ভালোভাবে একত্রে তিনটি উপাদান মিশিয়ে নিব, তার জন্য আমি এখানে লেবুটি কেটে নিচ্ছি। বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিব। এটি আপনি আপনার দাঁত অনুযায়ী দিয়ে দিবেন। আপনার দাঁত যদি খুবই বেশি হলদেটে হয়ে থাকে তাহলে কিন্তু এই লেবুর রসের পরিমাণ আপনি বাড়িয়ে নিতে পারেন। বন্ধু, এবার আমি এখানে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস নিয়ে নিচ্ছি। এই লেবুর রস যখন আমি বেকিং সোডার মধ্যে দিব তখন কিন্তু এটি এরকম বুদবুদি উঠবে, তাতে কোনো ঘাবড়ানোর কিছু নেই। এবার আপনাকে যেটি করতে হবে, এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি আপনি এভাবে ডাইরেক্ট আপনার দাঁতে ব্যবহার না করে আপনি এখানে আপনার প্রত্যেক দিন যে টুথপেস্টটি ব্যবহার করেন তা এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে এই কোলগেটের অ্যাক্টিভ সল্ট ব্যবহার করি। আমি এখানে সামান্য পরিমাণ এই টুথপেস্টটি নিয়ে নিচ্ছি। আপনি যে পরিমাণ টুথপেস্ট ব্যবহার করেন প্রত্যেকদিন, ঠিক সেই পরিমাণই আপনি আজকেও ব্যবহার করবেন, কিন্তু তার সাথে যে আমি এই তিনটি উপাদান নিয়েছি, এই তিনটি উপাদানও আপনি ব্যবহার করে দেখবেন। এবার আমি এখানে সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে এই তিনটি উপাদান আর এই টুথপেস্টটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর জন্য যা হবে, আপনার যে যদি কোনো গন্ধ লাগে এই তিনটি উপাদানের, তা কিন্তু দূর হয়ে যাবে এই পেস্ট দেওয়ার ফলে, এবং আপনার দাঁতের গোড়া থেকে যে কোনো জীবাণু ধ্বংস করার জন্য এই টুথপেস্টও কিন্তু অনেক উপকার করবে। এবার আপনাকে যেটি করতে হবে, এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে নিয়ে আপনার যে ব্রাশটি আছে, খুবই সফট একটি ব্রাশ নিয়ে নেবেন এবং এই ব্রাশের আগাতে এই উপাদানটি এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে রেখে আপনার সকালবেলা ঘুম থেকে উঠে এটি দিয়ে দাঁত ব্রাশ করবেন। বন্ধু, এটি দিয়ে যদি আপনি 2 থেকে 3 মিনিট দাঁত ব্রাশ করেন, খুবই আলতোভাবে দাঁত ব্রাশ করবেন যাতে আপনার জীবাণুগুলো দূর হয়ে যায়, এবং বেশি জোরে যদি ঘষতে থাকেন তাহলে কিন্তু আপনার যে মাড়ি আছে তা থেকে রক্ত পড়া শুরু করবে এবং অনেক বেশি জ্বালা করবে। তো এখানে আমি এই পেস্টটি দিয়ে 2 থেকে 3 মিনিট দাঁত ব্রাশ করব এবং এটি যদি আপনি 2 থেকে 3 মিনিট দাঁত ব্রাশ করেন তাহলে কিন্তু আপনার দাঁতের কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার দাঁতের গোড়া কিন্তু অনেক বেশি মজবুত এবং অনেক শক্ত হয়ে যাবে। বন্ধু, এটি যদি আপনি সপ্তাহে মাত্র 2 দিন এবং মাসের মধ্যে 4 থেকে 5 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার দাঁত উজ্জ্বল হয়ে যাবে এবং আপনার দাঁতের হলদেটে ভাব বা কালো ভাব আর কখনো ফিরে আসবে না। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।